আপনার কি এখন জ্বালা যন্ত্রণা কিছু আছে?
না।
জোরে বলেন ভাইয়া, কোনো কষ্ট আছে?
যে না ভাই, যে না,
হুম, এই যে অপারেশন করলেন, অনেক বেশি কষ্ট হয়েছে আপনার?
যে না,
জীবনটা নাটকের চাইতেও নাটকীয়। নিজের ভাগ্য ফেরানোর জন্য গিয়েছিল প্রবাসে, সেখানে গিয়ে যে টাকা খরচ করে গিয়েছে সে টাকাও তুলতে পারেনি। দেনা শোধ না করতে পারে বিদেশ থেকে চলে আসে। দুই বছরের কন্টাকে যায়, কাজ না পেয়ে খুবই খুবই কষ্টে জীবনযাপন করে। তার উপরে হয়ে আছে gynecomastia, এখন কি করবে? এই অবস্থায় উনি দেশে আসার পর উনি তিন মাস যাবৎ বেকার বসে আছে। অনেকের কাছ থেকেই ধার দেনা করে অপারেশনটা করে নেয়। বলেছিলাম ভাই এত সমস্যা হচ্ছে, অপারেশন না করাই ভালো। ভাই বলে যে এটা না করলেও আমি ঠিক মতো চলতে পারবো না, আমার করা খুবই জরুরি। আমি দেশে কিছু জমি রেখেছি, বর্গা জমি, জমিগুলোতে চাষ করব, আমার নিজের ফিট থাকা খুবই জরুরি। আপনি দয়া করে আমাকে অপারেশনটা করে দেন, যদি পারেন কিছু টাকা কমের মধ্যে করে দেন, আমার জন্য অনেক সুবিধা হবে। আসলে আমরা সেভাবেই করে দিই, যেহেতু আর্থিক সমস্যা। যতটুকু পেরেছি, কত পেরেছি সেটা আপনাদের সামনে নাই বললাম, যা পেরেছি ব্যবস্থা করেছি। আপনার অপারেশন শেষ, এখন আমরা ব্যান্ডেজ করব। এই বুকের মধ্যে স্যালাইন পানি যেগুলো দিচ্ছি, এগুলো এই যে টিউব দিয়ে বেরোচ্ছে, লাল হয়ে আছে বেরোচ্ছে। এগুলো দুই পাশ দিয়েও আসতে পারে, এক পাশ দিয়েও আসতে পারে, ভয়ের কিছু নাই। হ্যাঁ, বেশি হইতে পারে, কম হইতে পারে, ভয় পাইবেন না। আপনার সবথেকে বড় কাজ হচ্ছে বুকে না চাপ দেওয়া, না হাত দেওয়া। হ্যাঁ, কোনো রকম চাপ দিবেন না, হাত দিবেন না। বুকটা ফুলে যাবে, আবার কমে যাবে, পুরো বুক ফুলে যাবে, গলা পর্যন্ত ফুলবে, আবার কমবে। সাইডে পানি আছে, এখানে পানি আছে, এগুলো সব বেরোবে, টোয়ায় টোয়ায় বেরোচ্ছে, কখনোই হাত দিবেন না। আপনার কি এখন জ্বালা যন্ত্রণা কিছু আছে?
না, যে না ভাই, যে না,
জোরে বলেন ভাইয়া, কোনো কষ্ট আছে? হুম, এই যে অপারেশন করলেন, অনেক বেশি কষ্ট হয়েছে আপনার?
যে না।
আচ্ছা, আগে কি ভয় ছিল যে অপারেশন করবো কেমন হবে?
হ্যাঁ, আগে ভয় ছিল তো,
এখন কি মনে হইতেছে?
অন্তত আল্লাহ ভরসা, ভয় নাই।
ভয় নাই, যাক আলহামদুলিল্লাহ, হাসতেছে, খুশি মানুষ, ভালো। তা সার্ভিস কি ভালো লাগছে আপনার?
হ্যাঁ অবশ্যই,
সন্তুষ্ট আপনি?
হ্যাঁ আল্লাহ রহমতে। এটা তো রেজাল্ট আইলে না বলা যাইব।
রেজাল্ট তো অবশ্যই আসবে। জিনিস যা ছিল কেটে ফেলে দিছি, এখন আর শুধু চামড়া আর হাড্ডি আছে। হাড্ডি তো আর বাই করা যাবে না, চামড়াও বাদ দেওয়া যাবে না।